আসসালামু আলাইকুম, অ্যানাদার ব্লগে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে এটা খুদের বাকা, খুদের ভাত। অনেক এক এক দেশে এক এক রকম বলে এটা। এর সাথে অনেকগুলো আইটেমের ভর্তা আছে।
খুদের ভাত, এটা হচ্ছে গরুর কুরমা, আর ভর্তা হচ্ছে বাদাম ভর্তা, মিষ্টি কুমড়া বিচি ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, কালোজিরা ভর্তা, চিংড়ির বালাচাও ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, মাছ ভর্তা, ডাল ভর্তা, জর্দা।
Let's start.
আমার মনে হয় যে এই খাবারটা বাঙালি যারা আছে অলমোস্ট সবারই খুব ফেভারিট একটা খাবার। আর ভর্তা আইটেম তো মানে কথাই নেই। হ্যাঁ, অন্যান্য খাবার টাবারের থেকে ভর্তা আইটেম হইলে বাঙালিরা মানে একটু স্বাচ্ছন্দ্যে খাইতে পারে। হ্যাঁ, আর বিদেশে বৈশা এরকম একটা খাবার আসলে একটু অন্যরকম মজা। বাসার এই আয়োজন দেখে আমিও একটু অবশ্য সারপ্রাইজড হয়েছি। আমি অবশ্য আগে থেকে জানতাম না যে আজকে এই আয়োজন। আর এটা হচ্ছে একটা জর্দা, আমার খুব ফেভারিট একটা ডেজার্ট জর্দাটা। বিয়ে বাড়িতে গেলে আমি মানে খুব পছন্দ করে এই জিনিসটা খাই, যদি থাকে আর কি এদের মেনুতে। জর্দার ছোটো ছোটো মিষ্টিগুলি অনেক ভালো লাগে। তো এটা ভাই খুদের ভাত, এটা আপনাদের কার কার পছন্দ আর কোন দেশের ভাষা কি একটু কমেন্টে জানাবেন, তাতে আমরা সবাই জানতে পারবো তার আঞ্চলিক নাম কি এটার। যারা নতুন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন।